এটা ঘরে বসে সম্পূর্ণ কাজটা করা যায়। বাড়িতে কাজটা করবার জন্য মিনিমাম দুটো ঘন্টা সময় বার করতে হবে। একটা সফটওয়্যার বেসড এটা একটা জব। এখানে কাজটা করবার জন্য প্রত্যেককে একটা মাস্টার সফটওয়্যার প্রোভাইড করা হয়, যে মাস্টার সফটওয়্যারটাকে বেস করে একটা অ্যালগরিদম ট্র্যাকিং করার কাজ, যেটার জন্য একটা সফটওয়্যার কোড প্রমোশন করতে হয় এবং সেটা বাড়িতে বসে কিভাবে সেই সফটওয়্যার কোডটা প্রমোশন করা যায় সেটা আমরা পুরো অনলাইনে ক্লাস থেকে আমরা দেখাই। এখানে তোমার মোটামুটি জুমের মাধ্যমে ক্লাস হয়। জুমের মাধ্যমে ক্লাস অ্যাটেন্ড অ্যাটেন্ড করে তাকে সমস্ত কিছু শেখানো হয়, বোঝানো হয়, ডিটেলস ইনফরমেশন দেওয়া হয়। এটা দেখো সম্পূর্ণ উইদাউট ইনভেস্টমেন্টে কাজটা করা যায়। সম্পূর্ণ উইদাউট ইনভেস্টমেন্টে কিভাবে কাজটা করবে তিনি, তার সম্পূর্ণ রকম গাইড এবং সম্পূর্ণ রকম সাপোর্ট সবাই পাবে সিস্টেম থেকে। তাই কোনো ইনভেস্টমেন্ট করার কোনো ব্যাপার থাকে না। তাই অনলাইনে যে সমস্ত ঠকার বা কিছু হারানোর এখানে কিছু নেই। এখানে প্রচুর কিছু পেতে পারে, কিন্তু সিরিয়াসভাবে যারা কিছু শিখতে চাইছে, শিখে তারা কিছু করতে চাইছে, তাদের জন্য এটা একটা দারুণ উপযুক্ত কাজ। এটা একটা ডিজিটাল প্রসেস এবং এই যে প্রসেসটা এমন একটা প্রসেস যেটা সম্পূর্ণ সাইলেন্ট ডিজিটাল প্রসেস। এখানে যারা কাজ করবে তাদের কন্ট্যাক্ট নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার কখনো ব্যবহার করতে হয় না। সুতরাং মার্কেটিং করা বা সেল করা তো অনেক দূরের কথা। কেউ কারো নিজের কন্ট্যাক্ট নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যবহার করবে না। এটা সম্পূর্ণ টেকনিক্যালি একটা সফটওয়্যার কোড প্রমোশন তাকে শিখিয়ে দেওয়া হয়, সেই কাজটা করতে হয়। এখানে কোনো মার্কেটিং করতে হয় না, কোনো কিছু সেল করতে হয় না, কোনো কাস্টমার খুঁজতে হয় না, কাউকে জয়েন করাতে হয় না, কারণ জয়েন করানোর প্রশ্নই নেই। কারণ এখানে একটা সিলেকশন প্রসেস রয়েছে, সেই সিলেকশন প্রসেস থেকে সে সিলেক্টেড হতে পারে।
স্যার, এখানে বয়স সীমা কত কি থাকবে এবং কাজ করতে গেলে কি কি লাগবে?
এখানে তোমার কুড়ি বছরের নিচে কেউ অ্যাপ্লাই করতে পারবে না, কুড়ি বছরের উপরে অ্যাপ্লাই করতে পারবে সবাই। এক্ষেত্রে আর কোনো বয়সের লিমিটেশন নেই, কিন্তু অবশ্যই সোশ্যাল মিডিয়াতে তাকে অ্যাক্টিভ হতে হবে। অন্তত জুমের সেশন অ্যাটেন্ড করবার মতো যোগ্যতা তাকে থাকতে হবে, যে এটাই, আর কোনো কিছু দরকার নেই, আর সবাই অ্যাপ্লাই করতে পারে।
স্যার, এখানে কাজ করতে গেলে এখানে একটা প্রসেস আছে, তো এই প্রসেসটা কি আছে? মানে জয়েনিং করতে গেলে একটা প্রসেস বা সিলেকশন।
সবার প্রথম যেটা হয় সিলেকশন প্রসেসে আমরা লক্ষ্য রাখি অনলাইনে কে ক্লাসটা অ্যাটেন্ড করছে, কতটা শুনছে। এটা আমাদের একটা প্রসেস রয়েছে, সাইলেন্টলি আমরা সেটা চেকিং করি। এই চেকিং করে যখন দেখি যে সে পুরোপুরি ক্লাসের মধ্যে সিরিয়াসলি শুনেছে বা সমস্ত কিছু জানতে পেরেছে, আমরা যখন বুঝতে পারি তখনই তাকে চান্স দেওয়া হয়। কিন্তু অনেকেই আছে যে অনলাইনে ক্লাসে আসতে বললাম, আসলো, আসার পরে টিভি চালিয়ে রেখেছে বা বন্ধু বান্ধবের সঙ্গে গল্প করছে। আমরা এটা চেকিং করে নিই। আমাদের কিছু ইনস্ট্রাকশন যায়, সেই ইনস্ট্রাকশন সেই ফলো করতে পারবে যে পুরো ক্লাসটা কনসেন্ট্রেট করবে। যে ফলো করতে পারবে না তার চান্স পাওয়ার কোনো জায়গা নেই, কারণ এখানে ম্যানুয়ালি কাউকে সিলেক্টেড করা হয় না, কাউকে রিজেক্টেডও করা হয় না।
স্যার, এখানে এই জুম জয়েন্টটায় যে জয়েন হতে গেলে কি কোনো রকম কোনো রেজিস্ট্রেশন ফি বা কোনো রকম কোনো জয়েনিং ফি দিতে হয়?
কোনো রকম কোনো টাকা পয়সা লাগে না। ডিটেলস জানতে গেলে যাদের কারো ইন্টারেস্টেড থাকে সবাই জানতে পারে, এবং এখানেও যা দেখবে যা শুনছে ক্লাসেও তাই শুনবে, তাই দেখবে, এবং একটু ডিটেলসে জানতে পারবে এবং অনেক বেশি ক্লিয়ার হতে পারবে।
আচ্ছা, এখানে কাজের মানে কাজ করতে গেলে কি কোনো রকম কোনো ফোন ইউজ করতে হয় বা কোনো রকম কোনো মানে কারোর সাথে ফোনে কথা বলতে হয় বা কোনো রকম কোনো কিছু সেলফ হেল্প কোনো কিছু করতে হয়?
না, দেখো, এখানে তো প্রথমেই বলছি কেউ তার নিজের কন্ট্যাক্ট নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার কখনো ব্যবহার করতে পারবে না। সুতরাং কথা বলতে গেলে তো তার কন্ট্যাক্ট নাম্বারটা দরকার অন্তত, বা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দরকার। এটা সম্পূর্ণ একটা সাইলেন্ট ডিজিটাল প্রসেস। একটাই কাজ করতে হয়, যে কাজটার জন্য মিনিমাম দুটো ঘন্টা সময় তোমার দিতে হয়, সেটা হচ্ছে সফটওয়্যার কোড প্রমোশন করা, এবং সেটা আমরা প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই। খুব সহজ কাজ, এর জন্য কোনো এক্সপিরিয়েন্স থাকার দরকার নেই, অনেক কিছু কম্পিউটার জানতে হবে কিছু না, একজন ফ্রেশারও এটা অ্যাপ্লাই করতে পারে।
টিমের পক্ষ থেকে এর আগেও এই ভিডিও ছাড়া হয়েছে, তো মানে নিচে অনেক রকমের কমেন্ট আসে, তো সেই কমেন্টে স্যার অনেকে বলে যে এগুলো নাকি ফেক কমেন্ট, বাট অনেকে চাকরি করছে, আবার অনেকে বলে যে স্যার ফেক, এই চাকরিটা কোনো রকমভাবে হয় না, এগুলো অনলাইন নেটওয়ার্ক মার্কেটিং।
হুম
তো স্যার এই ব্যাপারে স্যার একটু বলুন।
দেখো, ব্যাপারটা কি হয় অনেকে বুঝতে পারে না। যারা ক্লাস অ্যাটেন্ড করেছে, আজকে ফাইভ হান্ড্রেড মানুষ এখানে চান্স পেয়েছে, ফাইভ হান্ড্রেড মানুষ, that's not a joke, এবং তারা প্রত্যেকে সাকসেসফুলি আর্নিং করছে। তার মধ্যে অন্তত পক্ষে তোমার ফর্টি পার্সেন্ট মানুষ খুব ভালো আর্নিং করছে। সুতরাং এগুলো ফেক হবে না। কারণ হচ্ছে ব্যাপারটা কি তারা বুঝতে পারে না, তারা ভাবে ক্লাস অ্যাটেন্ড করবো না, আমি চান্স পাবো, আমাকে ফোন করা হবে, এরকম কিছু হয় না। এটা তাকে নিজেকে তার তার কাজের প্রয়োজন, সে কিছু করতে চাইছে, তখন তার গরজটা থাকবে না, সেটা আমরা টেস্টিং করি। কেন তাকে কেউ না হলে কোনোভাবে চান্স দেবে না, সুযোগ দেবে না।
স্যার অনেকে বলে যে জুম মিটে স্যার আপনি মাঝে মাঝে টাকার কথাও বলে থাকেন বা বিভিন্ন রকম ক্ষেত্রে অনেক টাকাও লাগে, সেটা
টাকা পয়সার ব্যাপার কোনোদিন থাকতেই পারে না। এখানে আমরা বারবার উইদাউট ইনভেস্টমেন্টের কথা বলি। টাকা পয়সা যেখানে যদি প্রয়োজন পড়ে, যে যদি কেউ চায় যে কোনো বুস্টিং এর মাধ্যমে সে কাজটা করবে, তাহলে সে এখান থেকে ইনকামটা করে তাকে কিভাবে করতে পারে সেটা গাইড দেওয়া হয়। আমি বারবার বলি, সব সময় বলি, রেকর্ডেড জুম সেশন অনেকে পাবে, আমার সেশন রেকর্ডেড থাকে, যে টাকা পয়সা দিয়ে কাজ করার প্রয়োজন পড়ে না, সে এসছে এখানে ইনকাম করতে, আমি তাকে গাইড করব। সে চাইতে পারে সে ইনভেস্টমেন্ট করে বুস্টিং এর মাধ্যমে আজকে ডিজিটালে অনেক কিছু করা যায়, সেখান থেকে শিখুক, শিখে নিয়ে তার ইনভেস্টমেন্টের প্রয়োজন এখান থেকে ইনকাম করুক, আর্নিং করুক। আমি তো সবসময় তাকে চাই, সেইভাবেই গাইড করি আমরা।
এটা
তারপরে এই ধরনের কথা কেন আসে actually I don't know.
এটা সম্পূর্ণ বাড়িতে বসে সম্পূর্ণ নিজের মোবাইলের মাধ্যমেই করতে হবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি একদম বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে করতে হবে, স্মার্টফোন কম্পালসারি, এবং মাস্টার সফটওয়্যারও সে পাবে, নিজস্ব মাস্টার সফটওয়্যার, সে গুগলে গিয়ে ইউজার আইডি পাসওয়ার্ড ইউজ করে লগ ইন করে সে কাজটা করতে পারবে।
সেখানে আবেদন করতে গেলে কিভাবে আবেদন করতে হবে?
আবেদন করতে গেলে এখানে একটা সফটওয়্যার কোড দেওয়া থাকবে থাকবে এবং সেই সফটওয়্যার কোডটা দিয়ে অ্যাপ্লাই করতে হবে। কোডটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ কাজের ক্ষেত্রেও কিন্তু এই কোডটা লাগবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে অ্যাপ্লাই করার সময় হোয়াটসঅ্যাপে আসবে, ফোন করলে প্রচুর মানুষ ফোন করে, হাজার হাজার মানুষ ফোন করে, সবাইকে তো বোঝানো যাবে না। ফোন রিসিভ করে হয়তো তার মন রক্ষা করা যেতে পারে। তার যদি ডিটেলস ইনফরমেশন চায় তাহলে তাকে হোয়াটসঅ্যাপে সমস্ত কিছু প্রোভাইড করা হবে। ওয়েবসাইট, আমাদের একটা হেল্প আর্নিং চ্যানেল রয়েছে, সেই চ্যানেল থেকে সে কারা কাজ করছে কি করছে বা আরো ডিটেলস জানতে পারবে, এবং তার সঙ্গে আমাদের জুমের ক্লাসে কখন কি সমস্ত ইনফরমেশন তাকে ওখান থেকে দেওয়া হবে। সে যদি ডিটেলস জানতে চায় তাহলে সে হোয়াটসঅ্যাপে আসবে, নাম লিখবে, বয়স লিখবে, এবং মেন কোন জায়গা থেকে সে কন্ট্যাক্ট করছে সেই জায়গাটার নাম লিখবে, আর এডুকেশনাল কোয়ালিফিকেশনটা লিখলে ভালো হয়।
ধন্যবাদ স্যার।